আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে যখন আমি সকালবেলা ছাদ বাগানে আসি, এসে এমন দৃশ্য দেখব আমি ভাবিনি, মানে আমি অবাক হয়ে গেছি আর কষ্টও পেয়েছি। তো ভিডিও করার তেমন একটা ইচ্ছা ছিল না, তারপরে ভাবলাম এতদিন যাবৎ আপনাদের সাথে ছাদ বাগানের আপডেট শেয়ার করতেছি, কি হচ্ছে না হচ্ছে সেগুলো আপনাদের দেখাচ্ছি। আজকে যদি আপনাদের সাথে শেয়ার না করি তাহলে কেমন হয় বলেন? তো যাই হোক, আজকে অনেকদিন পর একটু রোদ উঠছে, আর রোদ উঠলে পর্তুলিকা ফুটবে এটা স্বাভাবিক। আর বৃষ্টি হলে কিন্তু পর্তুলিকা ফুটে না। পর্তুলিকা এমন একটা গাছ, রোদ না পেলে তেমন একটা ফুল ফোটে না। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, এই যে দেখতে পাচ্ছেন সামনে বাদুড়ে আম খেয়ে ফেলে রাখছে, দেখছেন? আমি কত ভিডিওতে আপনাদের বলছি যে আমার ছাদ বাগানে আমগুলো পাকতেছে না, কবে পাকবে, আমি প্রতিদিনই দেখি, কিন্তু হঠাৎ করে যে এই দৃশ্য দেখব সেটা ভাবিনি। এটা দেখার পর আমার ভীষণ কষ্ট হয়েছে, মনটা খারাপ হওয়ার কিন্তু কারণ আছে। সেটা হয়েছে আমার ছাদ বাগানে যাই হোক না কেন সেটা পশু পাখিতে আগে খায়, মানে বিসমিল্লাটা ওরাই আগে করে, আমি আগে করতে পারি না, এটা হচ্ছে আমার কষ্ট। তো আপনারা বলতে পারেন পশু পাখিরও হক আছে, ঠিক আছে পশু পাখির হক আছে, কিন্তু আমি বিসমিল্লাহ করার আগে ওরা করে, এটা আমার ভীষণ খারাপ লাগে। কারণ কষ্ট করতে হয়, একটা গাছ থেকে ফুল ফল পেতে গেলে অনেক কষ্ট করতে হয়। সেই কষ্টের ফল যদি এভাবে প্রথমবার মিলে তখন কিন্তু খুবই কষ্ট লাগে। আর এই পাশে আমার ড্রাগন ফলগুলো দেখাচ্ছি। ড্রাগন ফল মনে হয় কয়েকদিন পরে পেকে যাবে, একটু একটু রং উঠছে, হয়তো আপনারা খেয়াল করতে পারতেছেন না। প্রথমবার যখন ড্রাগন ফুল ফুটে তখন কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যেহেতু এগুলো রাতে ফুটে, আর আমার খেয়ালও ছিল না এগুলো কবে ফুটবে কিভাবে ফুটবে, তো সেটা আমার খেয়াল ছিল না। তো এবার চিন্তা করছি ড্রাগন ফুল ফোটা আপনাদের সাথে শেয়ার করব। জানি না কতটুকু পারবো, তবে চেষ্টা করব। যাই হোক, আমগুলো তুলে নিচ্ছি, সবগুলোই তুলে নেব, একটাও রাখবো না গাছে। গাছে রাখলে দেখা যাবে বাকিগুলোও এভাবে খেয়ে ফেলবে। অনেক মানে কষ্টের আমগুলো, তাই না? এগুলো হচ্ছে কষ্টের ফল। অনেক দিন আপনারা দেখতেছেন, যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো জানেন, সেই ছোট্ট থেকে গাছটা বড় করে তোলা, গাছে কত পরিমাণ পানি ঢালা হয়েছে বুঝতেই পারছেন। একটা গাছ থেকে ফুল ফল পাওয়া খুবই কঠিন ব্যাপার, বিশেষ করে ছাদ বাগানের গাছ থেকে ফল পাওয়া খুবই কষ্টের। যাই হোক, আমগুলো তোলা শেষ করলাম। এরপর কিছু বরবটি তুলে নিচ্ছি। বরবটি বড় হইতে তেমন একটা সময় লাগে না। আমার এই ছোট্ট ছাদ বাগান থেকে কিন্তু অনেক রকমের শাক সবজি আমি পেয়েছি, অনেক ধরনের ফল পেয়েছি। বিশেষ করে যে ফলগুলো আমার ছাদ বাগানে হয়েছে তার মধ্যে তরমুজ, বাঙ্গি, স্ট্রবেরি, আমড়া, পেয়ারা, আম, কিছুদিন পর কিন্তু আমি ড্রাগন ফলও পাবো। এগুলো ভাবলে আমার ভীষণ ভালো লাগে। আর সবজিও অনেক ধরনের পেয়েছি। তো যাই হোক, আমি এ পাশে আমগুলো কেটে নিচ্ছি। আমি আম খেতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে আমরুপালি, হাড়িভাঙা। আমি যে আমগুলো কাটছি এগুলো কিন্তু হাড়িভাঙা আম। বাজার থেকে অনেকবারই আমি হাড়িভাঙা আম কিনে এনে খেয়েছি, কিন্তু আমার গাছের আমগুলো এত মিষ্টি ছিল আর অন্যরকম একটা স্বাদ, যেহেতু সার মেডিসিন কোনো কিছুই দেওয়া হয়নি। যাই হোক, আমি কিছু কাঁঠাল নিয়েছি, গাছের কাঁঠাল, গাছের আম। গাছে কিন্তু মিষ্টি ধরে নাই, আফসোস। তো যাই হোক, এখানে কিছু মিষ্টি দিয়ে দিলাম। আর এই যেখানে যত রকমের খাবার দেখছেন, এই খাবারগুলো আমার ছেলে তেমন একটা পছন্দ করে না। আমার মেয়েটা খুব সুন্দর করে খাবে সব ধরনের খাবার। আপনারাও কিন্তু চাইলে এখান থেকে খেতে পারেন আম, কাঁঠাল, মিষ্টি, যার যেটা পছন্দ খেয়ে নিতে পারেন। আর খেয়ে কিন্তু লাইক দিতে হবে। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু এ পর্যন্তই। আম খেয়ে নিচ্ছিলাম, আম খেতে খেতে বিদায় নেব। আর সবথেকে কষ্টের কথা কি জানেন, এই যে আম খাচ্ছি নতুন গাছের ফল, কিন্তু কষ্টের বিষয় হচ্ছে আমরাই খাচ্ছি, মা বাবা শ্বশুর শাশুড়ি খান সাহেব কাউকেই খাওয়াতে পারছি না। তো আপনারা সবাই দোয়া করবেন আগামীতে যেন এই গাছের ফল আমরা সবাই মিলে একসাথে খেতে পারি। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।